আসসালামু আলাইকুম। মান্না, মান্নাকে নিয়ে কথা যেন শেষই হতে চায় না, বুঝছেন? নায়ক মান্নাকে নিয়ে কথা যেন শেষই হতে চায় না। তার প্রত্যেকটা সিনেমা যখন এখনো দেখি, বুঝছেন ভাই, বিশ্বাস করেন কি বলবো, এত ভালো লাগে, এত ভালো লাগে। তার প্রত্যেকটা সিনেমায় আমার কাছে খুব ভালো লাগে, কারণ সে যখন মারামারিতে যায়, সে যখন অ্যাকশনে যায়, হ্যাঁ, তখন আমার কাছে মনে হয় মানে একটা দানব হেরে যাচ্ছে। তার সাথে যে ভিলেন ডিপজল থাকে আর কি, ডিপজল তার ভিলেন, তাদের জুটি খুব সুন্দর জুটি ছিল তখন। মানে এত সুন্দর লাগছে তখন সিনেমাগুলো, বুঝছেন? এখন দেখছি, এখনো দেখি, সিনেমাগুলো খুব ভালো লাগে। আগের সিনেমাগুলো এখনো পুরানো দেখা হয়। আমি জানি মান্নার ভক্ত অনেকেই আছে, এখনো মান্নার সিনেমাগুলো এখনো সবাই দেখেন। হ্যাঁ, এখনো সকলেই দেখে, কিন্তু সত্যি বলতেছি, আমার সাথে কিছু সাদিক আছে, হ্যাঁ, ওরা সিনেমা দেখে, মান্নার সিনেমাগুলো দেখে, প্রায় দেখে, রাত্রে শুয়ে শুয়ে একসাথে দেখি, মজা করি। মান্নাকে খুব মিস করি। হ্যাঁ, মান্নার মতো নায়ক, মান্নার মতো নায়ক দ্বিতীয়বার হয় না, এটা সবাই জানি আমরা। কারণ একজন মানুষ কি আর বারবার আসে? একজন মানুষ তো আর বারবার আসে না। তো মান্নার সব থেকে বেশি ভালো লাগা সিনেমা যেটা আমার, কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট, মানে আছেই কষ্টের উপরে কষ্ট। কেমন জানি আমরা সিনেমা দেখলে বলি না যে নায়কের পক্ষে তো থাকি আমরা, নায়কের পক্ষে তো সবাই থাকি, তাই না? আমরা বলি না যে নায়ক যেতে না কেন, কি সমস্যা কি, নায়ক যেতে না কেন, বারবার হারে কেন, দিতে পারে না কিছু, হ্যাঁ নায়ক এরকম কেন, এত কষ্ট কেন, এরকম মানে হিট, এরকম একটা ইয়ে আসে না, ভেতরে জোশ আসে না। তো সেই দিক থেকে সেই সিনেমাটা মানে যখন দেখছি মোবাইলে, কি কি এটা কি বারবার শুধু সমস্যাই হয়, এত নির্যাতন, এত জ্বালাতন, হ্যাঁ, এত কিছু, তারপরেও হ্যাঁ নায়কই শুধু ফাইসা যায়, কারণ কি, কি গল্প বানাইছে, কষ্টের উপরে কষ্ট। সেই সিনেমাটার নাম হলো আমি জেল থেকে বলছি। আমি জেল থেকে বলছি সিনেমা, আমি জেল থেকে বলছি। সিনেমার নাম যেরকম, সিনেমার গল্পটাও কিন্তু সেরকম, তাই না? গল্পটাও সেরকম বললাম এই জন্যেই, আমি জেল থেকে বলছি, গল্প তো পুরাটা জেল থেকেই বলে, তাই না? জেল থেকেই তো গল্প বলে। গল্পটা খুব সুন্দর, খুব সুন্দর। তবে কেমন জানি বিরক্ত হয়েছিলাম যে এরকম একের পর এক কষ্ট, একের পর এক কষ্ট, একটা মানুষ কিরকম সইতে পারে। পরে যখন শেষে কুবাইলো না, মান্না যখন কুবাইলো, বুঝছেন, খুব ভালো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। তো মান্নার প্রত্যেকটা সিনেমা এরকম, হ্যাঁ, হিট, সুপার হিট। এখন বাংলাদেশের যে সিনেমাগুলো হইতেছে, যেরকম হইতেছে, এগুলো তো সব স্টাইল সব আলাদা, সব গ্রাফিক্স, সব ইয়ে দিয়ে ভরা। হ্যাঁ, আর আগের সিনেমাগুলা যেন মনে হয়েছে বাস্তব গল্প, যেন মনে হইতেছে বাস্তব সবকিছু দেখতেছি। হ্যাঁ, এরকম মনে হয়েছে। আগে ভয় পাইছি, বিশেষ করে ডিপজল দেখে তো আরো বেশি বেশি ভয় পাইছি। আমার মতো অনেকেই আছে কিন্তু যখন সিনেমা দেখছে ডিপজলের দেখে অনেকেই ভয় পাইছে যে খোদাই রে। হ্যাঁ, <laughs> খুব ভালো ভালো ছবি হয়েছে আগে, এখন তো আর ওইরকম হয় না।